কোটাল এলেই আতঙ্কে ঘুম ওড়ে স্থানীয়দের। যে কোনো মুহূর্তে নদী বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে গ্রাম।
আতঙ্কে আছি এবং প্রত্যেক অমাবস্যা কটাল এবং পূর্ণিমা কটালে জল ঢোকে এবং আমরা মানে ভাটা হওয়ার পরে কিছুটা আমরা গ্রামবাসী এসে মানে মাটি দিয়ে আলবাত করেছি। এখন বর্তমানে এই যে সামনে সাঁড়াশাড়ি কটাল আসছে ভাদ্র মাসের, তা এবার এই আতঙ্কে আমরা আছি, আতঙ্কে আছি এবং কিছু মানে মেরামত যাতে হয় রাস্তাটা, সেইটা আমরা অনুরোধ করছি। হ্যাঁ, আমরা পঞ্চায়েতে জানিয়েছিলাম, ওনারা কোনো গুরুত্ব দেয়নি।
সুন্দরীকা দেয়ানিয়া নদী বাঁধের বেহাল দশা। নামখানা ব্লকের দক্ষিণ হরিপুর গিরির ঘেরি এলাকায় বয়ে চলেছে এই নদী। ভেঙেছে বাঁধের একাংশ। বড় কোটাল আসলেই আতঙ্কে থাকে এলাকার মানুষজন। দুর্বল নদী বাঁধ ভেঙে যে কোনো মুহূর্তে গ্রামের পর গ্রাম প্লাবিত হতে পারে। এলাকাবাসীদের দাবি, বিষয়টি নিয়ে বারবার প্রশাসন থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েতকে জানানোর পরও কোনো ফল হয়নি। স্থানীয় হরিপুর পঞ্চায়েত প্রধান জানান,
বলছেন যে আলবাঁধ, ওটা অ্যাকচুয়ালি আলবাঁধ নয়, কিছুটা মাটি। অ্যাকচুয়ালি তো সেন্ট্রাল গভর্নমেন্ট যখন এমজিএনআরইজিএসের মতো একটা আমাদের এই রুরাল এলাকা ডেভেলপমেন্ট করতে গেলে প্রথমত দরকার মাটির কাজ। যে মাটির কাজটা আমরা বারে বারে মুখ থুবড়ে পড়ছি উন্নয়নের ক্ষেত্রে, সেই জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের ওয়েস্ট বেঙ্গলের এমজিএনআরইজিএসের কাজকে বন্ধ করে দিয়েছেন। তারপরেও আমরা সচেষ্ট যে এলাকা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে সেরকমটা নয়। এটা আমার অলরেডি আমাদের ইরিগেশান এসডিওকে ইনফর্ম করা আছে। ইরিগেশান এসডিও সাহেব উনি এনকোয়ারি করে গেছেন, এটার সমস্ত ব্যবস্থাপনা ওনারা নিয়ে রেখেছেন প্রস্তুতি। কোনো রকম আমার নাগরিকরা সন্ত্রাস মানে সন্ত্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, তারা নিশ্চিন্তে থাকতে পারে। আমি প্রহরী, আমি তাদেরকে পাহারা দিচ্ছি, অবশ্যই সেটা আমি তাদের বিষয়টা আমি দেখে নেব।
তবে বাসিন্দাদের অভিযোগ, শুধু মিলছে প্রতিশ্রুতি।
দীর্ঘদিন এরকম হয়ে আছে। হ্যাঁ, পঞ্চায়েতে জানানোর পরে পঞ্চায়েতও উদ্যোগ নেয় না, পঞ্চায়েত সদস্যকেও জানা হচ্ছে, পঞ্চায়েত সদস্যও উদ্যোগ নেয় না। লাস্টে আমরা চাষিবাসী, গ্রামবাসী এখানটা উদ্যোগ নিয়ে সরু আলমাত করে বাঁধটা ঠেক দিয়েছি। এই অমাবস্যা পূর্ণিমা কোটাল এলে আমাদের বিপর্যয়ে থাকতে হয়, দুর্যোগে ভয়ে আতঙ্কে দিন কাটাতে হয়।
এখন দেখার কবে আতঙ্ক দূর হয় গিরিঘেরি এলাকার বাসিন্দাদের। Bureau report, news Diganta Barta.